বন্ধুরা, এমন একটা ট্রেলার এসেছে যেটা না দেখলে আপনি সত্যি মিস করবেন। হ্যাঁ, আমি বলছি সোলজার নিয়ে, যে সিনেমা রিলিজের আগেই ভেঙে দিয়েছে সব রেকর্ড। সোশ্যাল মিডিয়াতে এখন শুধু একটাই শব্দ ট্রেন্ড করছে, সোলজার ফায়ার। ট্রেলারের প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপ যেন এক নতুন উত্তেজনা তৈরি করছে দর্শকদের মধ্যে। আপনি যদি ভেবে থাকেন বাংলাদেশি সিনেমা আগের জায়গায় আছে, তাহলে এই ট্রেলার আপনাকে ভুল প্রমাণ করবে।
তোর চোখের আলাপন আজ ছুঁয়ে গেল মন।
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা দেখব কিভাবে সোলজার হয়ে উঠল বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় ঝড়।
ফুল পাখিরা জানায় তোকে।
সোলজার ট্রেলারের প্রথম দশ সেকেন্ডেই আপনি বুঝে যাবেন এটি কোনো সাধারণ সিনেমা নয়। শুরুতেই বিস্ফোরণ, টান টান উত্তেজনা, আর সেই হিরোর এন্ট্রি যেন পুরো হল কেঁপে ওঠে। দর্শকরা বলছে এই ট্রেলারটা একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এমনভাবে সেট করা যে শুনলেই গায়ে কাঁটা দেয়। সবচেয়ে দারুণ ব্যাপার হলো পুরো ট্রেলারে এক সেকেন্ডও বোর হওয়ার সময় নেই।
চাঁদের আলোয় তোমার মুখ দেখি,
একটার পর একটা থ্রিলিং সিন, রহস্যময় সংলাপ আর হিরোর দৃষ্টি সব মিলিয়ে পর্দা যেন আগুনে পুড়ছে। ট্রেলার রিলিজের চব্বিশ ঘন্টার মধ্যেই ইউটিউবে সোলজার ট্রেলার ছুঁয়েছে পাঁচ মিলিয়ন ভিউ। বাহাত্তর ঘন্টায় তা পৌঁছায় দশ মিলিয়নে, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন রেকর্ড। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় শুধু সোলজার ট্রেন্ড করছে। অনেক বিদেশি ইউটিউবার পর্যন্ত বলছে, "This trailer feels like Bollywood meets Hollywood, but made in Bangladesh." দর্শকদের এঙ্গেজমেন্ট এতটাই বেশি যে কেউই মাঝপথে স্কিপ করছে না, প্রত্যেকেই পুরো ট্রেলারটা শেষ পর্যন্ত দেখছে। আর সেটাই প্রমাণ করে যে সোলজার শুধুমাত্র ভাইরাল না, এটা এক সত্যিকারের মাস্টারপিস। এই সিনেমার প্রতিটি চরিত্র যেন আলাদা একটি গল্প। হিরো তার অভিনয় দর্শকদের চমকে দিয়েছেন। তার চোখে একসাথে দেখা যায় ভালোবাসা, ক্রোধ আর দেশপ্রেম। এক কথায় ওয়ান ম্যান আর্মি। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনা। এক সৈনিক যার জীবন বদলে যায় এক মিশনে গিয়ে, যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর ত্যাগ একসাথে মিশে যায়। সিনেমার প্রতিটি মুহূর্তে এমন টুইস্ট আছে যা দর্শককে শ্বাস বন্ধ করে দেখতে বাধ্য করে। পরিচালক এমনভাবে গল্প সাজিয়েছেন যে প্রতিটি দৃশ্যে কিছু না কিছু নতুন চমক রয়েছে। সাউন্ড ডিজাইন, ভিজুয়াল, ক্যামেরা ও এডিটিং সবকিছুই আন্তর্জাতিক মানের। সোলজার এখন শুধু একটা সিনেমা নয়, এটি এক আবেগ, এক গর্ব, এক বিপ্লব। এটি প্রমাণ করেছে চাইলে বাংলাদেশও তৈরি করতে পারে এমন সিনেমা যা বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।